Hare Krishna everyone, welcome to my mini vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো গতকালকে অর্থাৎ তিরিশে অক্টোবর ছিল গোপাষ্টমী। গোপাষ্টমী অর্থাৎ কৃষ্ণ বলরাম পাঁচ বছর বয়সে নন্দবাবার থেকে অনুমতি নিয়ে গরু চড়াতে গিয়েছিলেন, মানে বড় বড় গাভী মাতাদেরকে চড়াতে গিয়েছিলেন আজ এই গোপাষ্টমীর দিনেই। mayapur এ গোপাষ্টমীতে কি কি উৎসব হয় সেটাই আপনাদেরকে ছোট্ট একটু ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম। আমি জানি না কতটুকু পারলাম, কারণ অনেক কিছুই এক মিনিটের ব্লগে দেওয়া সম্ভব হয়নি। তো আজকের দিনেই কিন্তু আবার রাধারানীর শ্রী চরণ দর্শনও হয় সবার জন্য, আর সব সময় তো আর চরণ দর্শন হয় না। তো আমরা গিয়েছিলাম কিছু কলা, শসা আর গাজর নিয়ে গাভী মাতাদেরকে খাবার দেওয়ার জন্য। এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব টু my channel.